শুনেন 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 ভাইরা শুনেন দিয়া মন, চরবগুড়া মাদ্রাসার দিচ্ছি বিবরণ। নাম তার দারুল উলুম হামিউস সুন্নাহ, সুনাম তার সারা বাংলায় গ্রহণযোগ্যতায়।
শুনেন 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 ভাইরা শুনেন দিয়া মন, চরবগুড়া মাদ্রাসার দিচ্ছি বিবরণ। নাম তার দারুল উলুম হামিউস সুন্নাহ, সুনাম তার সারা বাংলায় গ্রহণযোগ্যতায়।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের জামিয়া।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের জামিয়া। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের জামিয়া।
এই মাদ্রাসার মুহতামিম মুখলেসুর রহমান, জ্ঞান হুজুর নামে চিনে সকল জনগণ। যেমন নাম তেমন জ্ঞান দিছেন আল্লাহ তারে, সেই জ্ঞানে আলো ছড়াই দেন দরবারে।
এই মাদ্রাসার মুহতামিম মুখলেসুর রহমান, জ্ঞান হুজুর নামে চিনে সকল জনগণ। যেমন নাম তেমন জ্ঞান দিছেন আল্লাহ তারে, সেই জ্ঞানে আলো ছড়াই দেন দরবারে।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের উস্তাদকে।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের উস্তাদকে। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের উস্তাদকে।
এই মাদ্রাসার তালিমা তাফাজ্জল হক, এলেম কালাম দিছেন তারে মহান প্রভুর। লেখা পড়ার মান উন্নয়ন সদা তিনি চান, সেই ফিকিরে থেকে তিনি সদা চাবান পান।
এই মাদ্রাসার তালিমা তাফাজ্জল হক, এলেম কালাম দিছেন তারে মহান প্রভুর। লেখা পড়ার মান উন্নয়ন সদা তিনি চান, সেই ফিকিরে থেকে তিনি সদা চাবান পান।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান।
সহকারী তালিমাত মুফতি আল আমিন, নামে যেমন কামেও তিনি আছেন বিশ্বাসী। যেমন এলেম তেমন আমল দিছেন আল্লাহ তারে, ক্লাসে বসে এলেম বিলান তিনি অকাতরে।
সহকারী তালিমাত মুফতি আল আমিন,
নামে যেমন কামেও তিনি আছেন বিশ্বাসী। সহকারী
তালিমাত মুফতি আল আমিন,
নামেও যেমন কামেও তিনি আছেন বিশ্বাসী। যেমন এলেম তেমন আমল দিছেন আল্লাহ তারে, ক্লাসে বসে এলেম বিলান তিনি অকাতরে।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের উস্তাদকে।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের উস্তাদকে। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের উস্তাদকে।
আরেক বান্দা আলমগীর সব মুখে দিয়া পান, মাদ্রাসার তদারকি করে সারাক্ষণ। উস্তাদ ছাত্রের প্রয়োজনে রাখে অবদান, দুনিয়া ও পরকালে দিও প্রতিদান।
আরেক বান্দা আলমগীর সব মুখে দিয়ে পান, মাদ্রাসার তদারকি করে সারাক্ষণ। উস্তাদ ছাত্রের প্রয়োজনে রাখে অবদান,
দুনিয়া ও পরকালে দিও প্রতিদান।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান।
এমদাদ সাহেব মাজদার সাহেব এলেমের ভান্ডার, আরো আছেন তাজমিল সাহেব মুস্তফা কামাল। অধম বান্দা সুহাইল আতাউর রহমান, দেলুয়ার বেলালি আরো ইমরান সাহেব।
এমদাদ সাহেব মাজদার সাহেব এলেমের ভান্ডার, আরো আছেন তাজমিল সাহেব মুস্তফা কামাল। অধম বান্দা সুহাইল আতাউর রহমান, দেলুয়ার বেলালি আরো ইমরান সাহেব।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের প্রতিষ্ঠান।
বোর্ডিং সুপার পাইছি একজন দেখতে মাশাল্লাহ, নাম তার সবাই জানি মুস্তাকিম বিল্লাহ। আলু ভর্তার মুসুরি ডাল দিয়া মারে লাড়া, দুপুর বেলায় সবজি পাঙ্কাশ দেন আবার লাবড়া।
বোর্ডিং সুপার পাইছি একজন দেখতে মাশাল্লাহ, নাম তার সবাই জানি মুস্তাকিম বিল্লাহ। আলু ভর্তা মসুরি তেল দিয়া মারে লাড়া, দুপুর বেলা সবজি পাঙ্কাশ দেন আবার লাবড়া।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের মাদ্রাসা।
আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের মাদ্রাসা। আল্লাহ কবুল করো তুমি মোদের প্রাণের মাদ্রাসা।
সাদিক সাহেব আজি।